সকল কন্টেন্ট ক্রিয়েটরদের YT Studio কপাল খুলে দিল। যদি বিশ্বাস না করেন, আপনিও প্রফেশনালিভাবে কোলাবোরেশন করে অন্য চ্যানেল থেকে ভিউ এবং সাবস্ক্রাইবার আনতে পারবেন, তাও আবার এক সপ্তাহের ভিতরে। সো বিশ্বাস না হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনার ফোনে থাকা YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর যে ভিডিওর সাথে কোলাবোরেশন করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা এখানে এই কন্টেন্টের উপর ক্লিক করে সে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর উপরে এডিট বলে একটি অপশন, এই এডিট অপশনের উপর ক্লিক করে আপনাদেরকে কিন্তু সেই কোলাবোরেশন অপশনটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো নিচের দিকে যদি একটু স্ক্রল করেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ইনভাইট এ কোলাবোরেশন। এই অপশনটা যাদের আসেনি এ পর্যন্ত, তারা যে কাজটি করবেন, প্লে স্টোরে গিয়ে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর যদি আপডেট চাই আপডেট দিবেন, YT Studio update চাইলে আপডেট দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের এই অপশনটি এসে যাবে। সো ইনভাইট এ কোলাবোরেশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পারছেন ইউটিউব বানাবো এই চ্যানেলের সাথে আমি কোলাবোরেশন করেছি। সো এখানে যে দেখতেই পারছেন উপরে সার্চ বার, এই যে কোনো চ্যানেলের সাথে যদি আপনারা কোলাবোরেশন করতে চান, আপনারা যদি টেক চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই সেই টেক চ্যানেলের সাথেই কোলাবোরেশন করতে হবে। যদি ব্লগার ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনার থেকে বড় চ্যানেল ব্লগার কার রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করে কোলাবোরেশন করতে হবে। সো যেই রিলেটেড ভিডিও আপলোড করেন না কেন সেই চ্যানেলে কিন্তু আপনাদের কোলাবোরেশন করতে হবে সেই চ্যানেলের সাথেই। সো এখানে সার্চ বক্সে লিখে দিব FIR technology. So আমি এখানে FIR technology লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন FIR technology সেকেন্ডে কিন্তু চ্যানেলটি এসেছে। সো চ্যানেলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ফার্স্টে একটি এনেবল অপশন, এনেবল অপশনটা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ লিঙ্ক, এই ক্রিয়েট এ লিঙ্কের উপর ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট এ লিঙ্কের উপর যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে এই ফার্স্ট অপশনটাতে দুইটা ক্যাটাগরিতে আপনারা এই লিঙ্কটি কিন্তু শেয়ার করতে পারবেন। এখানে রয়েছে শেয়ার, শেয়ার অপশনে ক্লিক করে অথবা এখান থেকে কপি করে নিতে পারবেন। সো এই কপি করে নেবেন, কপি করে নিলে আপনাদের সবচেয়ে ভালো হবে। সো এইবার আপনারা FIR technology, WhatsApp, imo, Messenger যেটাতেই হোক না কেন ইমেলের মাধ্যমে এই লিঙ্কটা তাকে সেন্ড করে দিবেন। সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কোলাবোরেশনটি কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। অথবা কোলাবোরেশন যদি আমার এই চ্যানেলের সাথে করতে চান, DTM Mamun Pro এইখানে এসে সার্চ করে দিলেই চ্যানেলটি কিন্তু এসে যাবে। এই চ্যানেলের সাথে আপনারাও কিন্তু কোলাবোরেশন করলে আমি সাথে সাথেই অ্যাকসেপ্ট করে নিব।
আপনারা কোলাবরেশন করে দেখতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে সেইখান থেকে কোলাবরেশনের লিঙ্কটি পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইব রয়েছে সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আপনার চ্যানেলে চলে যাবে, অডিয়েন্সগুলো ভিডিওতে কিন্তু আপনাদেরকে ভিউজ হবে। ওয়াইটি স্টুডিওর কোলাবরেশনের নিউ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।